সাথী পশ্চিমবঙ্গের সমস্ত সর্বশিক্ষা কর্মীদের কাছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের নামে আমরা আহ্বান করছি যে আপনারা বর্তমান পরিস্থিতির উপরে নজর রাখছেন, বুঝতে পারছেন যে আমরা কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আছি। হসপিটালের মধ্য থেকে আমাকে এই লাইভটা করতে হচ্ছে। শুধু আপনাদের কাছে আমরা কতগুলো আবেদন আছে যে আমাদের যে বেতন আমরা পাই তাতে আমাদের সংসারটা চলছে না, এটা আপনারা বুঝতে পারছেন। অথচ সরকার আমাদের কথায় কোনো কর্ণপাত করছেন না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় যে সরকারের কাছে আমাদের পরিষ্কার কথা পরিষ্কারভাবে জানানো। এই জন্য আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাইছি যে সাতাশ তারিখের যে কর্মবিরতি আপনারা পালন করেছেন, অত্যন্ত সফলভাবে আপনারা কর্মবিরতি পালন করেছেন, ডিএম ডেপুটেশন দিয়েছেন, বারোটা ডিএম নবান্নেতে সরাসরি তারা চিঠি জমা দিয়েছে, আমাদের ডিমান্ড, চার্টার অফ ডিমান্ড জমা দিয়েছে, বাকিরাও তারা বিকাশ ভবনে পৌঁছে গেছে। সুতরাং প্রশাসন জানে আমাদের বর্তমান অবস্থা, তা সত্ত্বেও প্রশাসন কিছু করছে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে সরকারের কাছে রাস্তায় আন্দোলন, আন্দোলনে নেমে, রাস্তায় আন্দোলন নেমে সরকারের কাছে আমাদের সমস্যার কথা তুলে ধরা। আমরা সেই রাস্তায় হাঁটছি, কোনো বিতর্ক নয়। সেই উপলক্ষে জনমত তৈরি করার জন্য আমরা আগামী তেইশে মার্চ কলকাতার একটি হলে আমরা একটা গণ কনভেনশনের ব্যবস্থা করেছি। এই কনভেনশনে আমি প্রথমেই বলবো যে সমস্ত অংশের, সর্বশিক্ষার সমস্ত অংশ, অর্থাৎ para teacher, M S K, S S K, S S K, Shikshabandhu, special educator, কর্মচারী যারা আছে, এস এস এম স্টাফ, সবাইকে আমি আহ্বান করছি এই গণ কনভেনশনে উপস্থিত হওয়ার জন্য। তেইশে মার্চ বারোটা থেকে আমরা এই গণ কনভেনশনটা করব। কলকাতার আমরা বলে দেবো কোন হলে আমাদের হচ্ছে। এটা এক। এরপর সরকারকে আমরা আলটিমেট দিচ্ছি যে আগামী বিশে এপ্রিলের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে আমরা তেরোই তেইশে এপ্রিল থেকে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ করব, প্রতিবাদী আন্দোলনে নামব। পরিষ্কার কথা, অর্থাৎ সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের নিয়ে আমরা এই ডিপার্টমেন্টটা পুরোটাই ক্লাবস করে দেবো। অর্থাৎ সমস্ত অংশের সর্বশিক্ষার কাজকর্ম আমরা তেইশ তারিখ থেকে বন্ধ করে দেবো, বন্ধ রাখবো। সবার কাছে আমরা এই আবেদন করছি। তবেই যদি সরকারের টনক নড়ে যে সরকারকে বোঝানো যায় যে সর্বশিক্ষার সমস্ত কর্মচারীরা কি কষ্টে আছে। তাই আগামী তেইশে মার্চ গণকনভেনশন এবং তেইশে এপ্রিল থেকে আমরা লাগাতার যদি বিশে এপ্রিলের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে তেইশে এপ্রিল থেকে সর্বশিক্ষার সমস্ত ডিপার্টমেন্টকে আমরা আহ্বান করব আমাদের এই লাগাতার আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। এবং বিকাশ ভবনকে বুঝিয়ে দিতে হবে যে সরকারের কাছে বিকাশ ভবনের আধিকারিকরা সরকারি আমাদের সর্বশিক্ষার কর্মীদের সম্পর্কে কোনো কথা তুলছে না। তিনজন আধিকারিক আছেন, এসপিডি, এআইও এবং আরেকজন যিনি আছেন, অর্থাৎ একদম পরিষ্কার বলছি, শুভ্র চক্রবর্তী, দেবস্মিতা চ্যাটার্জি এবং অভিজিৎ ভৌমিক। এই তিনজন, এই ত্রয়ের অসুবিধার জন্য, অসুবিধা করার ফলে আজকে আমাদের বেতন বৃদ্ধিটা হচ্ছে না। তাহলে আমাদের লড়াইটা করতে হবে এই আধিকারিকদের বিরুদ্ধে। এই আধিকারিকরা সরকারের কাছে আমাদের কোনো কথা পৌঁছে দিচ্ছে না। তাই আমি বলবো সমস্ত অংশের পার্শ্ব শিক্ষকদের কাছে, সমস্ত অংশের এসএসকে এমএসকে কাছে, সমস্ত অংশের কর্মচারীদের কাছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক পক্ষ থেকে আহ্বান করছি যে সর্বশিক্ষা কর্মচারী বাঁচাও এই নামে আমাদের মুভমেন্টটা গড়ে তুলতে হবে আগামী দিনে। সবাই যাতে সেই অংশগ্রহণ করে এই আবেদন আমরা রাখলাম। এবং এখানে একটা কথা না বললে নয়, দেখবেন এই সময়ের কালের মধ্যে অনেকেই ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করবে, হঠাৎ আগমন ঘটবে, কিছু কিছু সংগঠনের আগমন ঘটবে, তারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে সর্বতোভাবে যে মুভমেন্ট তৈরি হচ্ছে, অর্থাৎ সবাই এক ছাতার নিচে এসে রাজনীতির বাইরে উঠে আমরা যে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি, অনেকেই সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সেটাই সম্পর্কে সতর্ক থাকবেন। লড়াই হবে, দাঁতে দাঁত চেপে লড়াই হবে এবং বেতন বৃদ্ধির দাবিতে আমাদের লড়াই করতে হবে সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের নিয়ে। কারণ প্যারা টিচারদের মাইনে বাড়া মানেই সমস্ত অংশের সর্বশিক্ষা কর্মীদের মাইনে বাড়া। সুতরাং তাদের নেতৃত্বের সাথে কথা বলে এই তেইশ তারিখের গণকনভেনশন এবং তেইশ এপ্রিলের যে লড়াই ডাক আমরা দিলাম বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে, সবাইকে আমরা আহ্বান করব আপনারা এই অংশে অংশগ্রহণ করবেন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে নিজেদের স্বার্থে, নিজেদের রুজি রোজগারের স্বার্থে। আমি খুব সংক্ষিপ্তভাবে বলতে হচ্ছে, কারণ আমি খুব মানসিকভাবে আমাদের একটু হসপিটাল থেকে বুঝতে পারছেন আপনাদের এই লাইভটা করতে হচ্ছে, আমি নিরুপায়। তাও আমি বললাম যে তেইশ তারিখের গণকনভেনশন এবং তেইশে এপ্রিল থেকে আমাদের যে লাগাতার মুভমেন্ট আমরা শুরু করব, সেই নিজেদের দাবি দেওয়ার স্বার্থে আপনারা লড়াইটা করবেন, এই আহ্বান আপনাদের কাছে আমি রাখলাম। সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের নিয়ে নামতে হবে, খিচুড়ি টিচুড়ির গল্প নেই যিনি বললেন, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের নিয়ে নামতে হবে। কারণ সরকার, আপনারা অনেকেই জানেন না, সরকার দেখাচ্ছে টোটাল এত প্যারাটিচার এত কর্মচারী, সেখানে এমএসকেএসএসকে নিয়েই। সুতরাং আমাদের মাইনে বৃদ্ধি হলে এমএসকেএসএসকেরও মাইনে বৃদ্ধি হবে। ভুলটা ভুল আমাদের শুধরাতে হবে সবাইকেই, কোনো খিচুড়ির আন্দোলন নয় এটা।
শুধু পার্শ্ব শিক্ষক, গুটিকতক পার্শ্ব শিক্ষক পশ্চিমবঙ্গে যে আন্দোলন আমরা এতদিন হয়েছে, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের যদি না নামানো যায় তাহলে কিন্তু এই ডিপার্টমেন্টটাকে মানে ক্লবস যদি না করে দেওয়া যায় তাহলে আপনি আন্দোলনটা দানা বাঁধাতে পারবেন না। সুতরাং সমস্ত অংশের কর্মচারীদের দরকার, অর্থাৎ ডিপার্টমেন্টটাকেই বন্ধ করে দিতে হবে তেইশ তারিখ থেকে, মানে এসআই অফিস, সার্কেল অফিস এবং ডিপি অফিস এবং স্টেট অফিস, তবেই কিন্তু এই সরকারের উপর প্রভাবটা পড়বে, যেমন তামিলনাড়ুতে করেছিল সর্বশিক্ষার কর্মীরা সবাই একভাবে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠতে সবাই একসাথেই কিন্তু এই রাস্তায় নামতে হবে। আবার বলছি, তেইশ তারিখের গণকনভেনশন জনমত তৈরি করার জন্য আমাদের আর এক মাসের মধ্যে সরকারকে আলটিমেট দেওয়া। সেদিনে আমরা গণকনভেনশনে প্রেস কনফারেন্স করে আমরা আবার বলে দেব যে বিশে এপ্রিলের মধ্যে যদি বেতন বৃদ্ধি না হয়, তেইশ তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি, যতদিন না বেতন বৃদ্ধি হবে ততদিন এই লাগাতার অবস্থান কর্মসূচি আমাদের চালিয়ে যাব সবাইকে নিয়ে। আবার বারবার বলছি, সর্বশিক্ষা দপ্তরের সমস্ত অংশের কর্মীদের নিয়েই এই মুভমেন্টে আমাদেরকে নামতে হবে এবং আমরা সেটাই নামবো। তবেই সরকারের কানে পৌঁছাবে। এই ডিপার্টমেন্টটাকে বন্ধ না করলে সরকার সে গুরুত্ব সহকারে ভাবার চেষ্টা করছে না। এই জন্যই আমরা সবাইকে নিয়েই মাঠে আর ময়দানে নামতে চাইছি। তেইশে মার্চ গণকনভেনশন কলকাতায়, আর তেইশে এপ্রিল থেকে লাগাতার আন্দোলন যদি বেতন বৃদ্ধি না হয়। এই হচ্ছে মূলত দুটো কর্মসূচি। এবং আমি আবার বলছি, অনেকেই এই সময়ের মধ্যে দাঁড়িয়ে অনেক কিছু সবাই এই যে ঐক্যটা তৈরি হয়েছে সেটা নষ্ট করার চেষ্টা করবে, আপনারা তাতে কোনো বিভ্রান্তি হবেন না, একসাথে লড়াই করতে হবে সবাইকে। আমি সবাইকে আহ্বান করছি যে তেইশ তারিখের গণ কনভেনশনে সবাই উপস্থিত হন এবং তেইশ এপ্রিল থেকে লাগাতার সর্বশিক্ষার সমস্ত কর্মীদের নিয়ে যে মুভমেন্ট, তাতে আপনারা সবাই যুক্ত হন। রাজনীতি বাইরে উঠুন, রাজনীতিটা বন্ধ করে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই লড়াইতে সামিল হন, সবাই একসাথে একসাথে পথ চলুন, এই আহ্বান আমি আপনাদেরকে করলাম। রিপন স্ট্রিটে মাদার হাউজের পাশেই গণকনভেনশন, রিপন স্ট্রিটের মাদার হাউজের পাশে। অফিস কর্মচারীরা সবাই যুক্ত হবে, তাদের নেতৃত্বের সাথে আমরা কথা বলছি। সুবীরবাবু যেটা বলেছেন, সমস্ত আমি বারবারই বলেছি সমস্ত কর্মচারীদের নিতে হবে, সর্বশিক্ষার সমস্ত কর্মচারীদের সাথেই যুক্ত হয়েই, যুক্ত প্ল্যাটফর্ম হয়েই তামিলনাড়ু সরকারের বিরুদ্ধে যেমন লড়াই হয়েছিল সেই রকম লড়াইকে গঠন গড়ে তুলতে হবে। এক মাস তারা লড়াই করেছিল, করে তাদের বেতন বৃদ্ধি করতে বাধ্য করেছিল সরকার। সেই তামিলনাড়ু সরকার এসমা জারি করেছিল, তার বিরুদ্ধে তাদের লড়াই করেছিল এবং অবশেষে তারা জয়ী হয়েছিল। সুতরাং সবাইকে এক জায়গায় এনে এই লড়াইয়ে সামিল হতে হবে। কর্ম সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মচারীদের যুক্ত করতে হবে। বিরাট কাজ আমাদের।
আবার বলছি, এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনারা কোনো বিভ্রান্তিতে পা দেবেন না, সঠিকভাবে একসাথে একভাবেই লড়াই করুন। হ্যাঁ, আন্দোলনটা সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন। এই অনীহা ভাব কাটিয়ে সবাইকে উঠতে হবে, দায়িত্ব সবারই, কারণ সংসারটা সবারই চলছে না, কারণ আমরা যা বেতন পাই তাতে সংসারটা কারো চলছে না। সুতরাং সবাই একসাথে রাস্তায় নামতে হবে, অনীহা তো প্রশ্নই আসে না, সবাই একসাথে রাস্তায় নামতে হবে। আবার বলছি, তেইশ তারিখে গণকনভেনশন, তেইশে মার্চ কলকাতায় রিপন স্ট্রিট মাদার হাউসের পাশেই হলে। আর তেইশে এপ্রিল থেকে লাগাতার অবস্থান কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি, এবং চোখে চোখ রেখে সরকার যদি বেতন বৃদ্ধি না করে, চোখে চোখ রেখে প্রতিবাদী আন্দোলন রাস্তায় নামতে হবে। ঠিক যেমন তামিলনাড়ু সরকারের বিরুদ্ধে, জয়ললিতা সরকারের বিরুদ্ধে সেখানকার সর্বশিক্ষা কর্মীরা এক মাস ধরে লড়াই করেছিলেন, আমাদের।